বিস্ময়কর হলেও সত্য যে সৌদি আরবে এখনও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে দলিল করা সম্পত্তি রয়েছে, রয়েছে ব্যাংক একাউন্টও। সম্প্রতি শুরু হয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকানাধীন বিলাসবহুল হোটেল নির্মাণের কাজ। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রয়াণের এতদিন পরেও কিভাবে তার নামে সহায় সম্পত্তি থেকে গেল তাকে আমরা জানি। সময়টা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির ১৩তম বছর। মুসলমানরা মাত্র মক্কা ছেড়ে মদিনায় এসেছেন। অচেনা পরিবেশে দেখা দেয় সুপেয় পানির তীব্র সংকট। মদিনায় বিরে রুমা বা রুমার কূপ নামে এক ইহুদির একটি কূপ ছিল। ইহুদি ব্যক্তিটি এ সুযোগে কূপের পানি মুসলমানদের কাছে চড়া দামে বিক্রি করতে শুরু করল। মক্কা থেকে সহায় সম্বল ছেড়ে দিয়ে আসা সাহাবাদের জন্য পানি কিনে আনাটা খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে অবগত করলে তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছো যে এই কূপ মুসলমানদের জন্য ক্রয় করে দিবে? মুসলমানদের এই কূপ যে খরিদ করে দেবে, আল্লাহ তাকে জান্নাতে ঝর্ণা দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে এই কূপ ক্রয়ের ইচ্ছা প্রকাশ করলে ইহুদি নাকচ করে দিল। তখন তিনি বললেন, পুরো কূপ বিক্রি না করলে অর্ধেক বিক্রি করুন, এতে একদিন কূপের মালিক হব আমি আর আরেকদিন আপনি। ইহুদি লোকটি তার প্রস্তাবে রাজি হল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক কূপ ক্রয় করে বিনামূল্যে পানি বিতরণ করতে লাগলেন। লোকজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ক্রয় করা নির্ধারিত দিনে পানি সংগ্রহ করত এবং পরের দিনের জন্য পর্যাপ্ত পরিমাণে মজুত করে রাখত। ইহুদির দিনে কেউ পানি সংগ্রহ করতে যেত না, ফলে তার পানির ব্যবসা মন্দা হওয়ায় নিজেই পুরো কূপ বিক্রির জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব পেশ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ৩৫,০০০ রৌপ্য মুদ্রায় কূপটি কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেন। এ সময় এক ধনী লোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কূপটি দ্বিগুণ দামে খরিদ করতে চাইলে তিনি বলেন, আমার চাহিদা এর চেয়ে আরও অনেক বেশি। লোকটি মূল্য বাড়িয়ে বলতে লাগল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে আবারও বললেন, আমার চাহিদা এর চেয়ে আরও বেশি। এভাবেই চলতে থাকল কিছুক্ষণ। শেষে ধনী লোকটি জিজ্ঞেস করল, এমন কেউ কি আছে যে আপনার কূপটির মূল্য ১০ গুণ বলেছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আমার আল্লাহ আমাকে প্রতি নেকিতে ১০ গুণ বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে এই কূপের চারপাশে খেজুর বাগান তৈরি হয়। সময়ের চাকা ঘুরে বহু উত্থান পতনের পর সৌদি রাজ পরিবার সৌদি আরবের রাজ সিংহাসনে বসার সময় এই বাগানে খেজুর গাছের সংখ্যা ১৫৫০টিতে পৌঁছায়। সরকার বাগানের চারদিকে দেওয়াল তৈরি করে দেয়। এরপর এই ভূসম্পত্তি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে দলিল করে দেয় এবং তার নামে খোলা হয় একটি ব্যাংক একাউন্ট। সৌদির কৃষি মন্ত্রণালয় এই বাগানের খেজুর বিক্রি করে অর্জিত অর্থ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অ্যাকাউন্টে জমা রাখে। সঞ্চিত অর্থ দিয়ে মদিনায় একটি বড় প্রপার্টি ক্রয় করা হয়েছে।
যেখানে হোটেল ওসমান বিন আফফান নামে একটি আবাসিক হোটেল নির্মাণের কাজ চলছে। এই হোটেল থেকে প্রতি বছর ৫০ বিলিয়ন রিয়াল আয় হবে বলে আশা করছে সৌদি সরকার। এই অর্থের অর্ধেক অসহায় দুস্থদের মানবতার সেবায় ব্যয় করা হবে, আর অর্ধেক হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা দিয়ে বাগান রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন ব্যয় নিরূপণ করা হবে। সুবাহান আল্লাহ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ দান আল্লাহ এমনভাবে গ্রহণ করে নিয়েছেন যে কেয়ামত পর্যন্ত সেই দানের ধারা চালু থাকবে।